আমি আবারও মেসার্স রোকেয়া ফার্নিচারে আমি চলে আসলাম। যাই হোক, সংলগ্ন হচ্ছে সাভার হেমায়েতপুর বাস স্ট্যান্ড, আলনাসির ল্যাবরেটরি স্কুলের সংলগ্ন। এবার আমি একটু রোকেয়া ফার্নিচারে আমি আবারও ঢুকতে আছি। এর আগে আমি একটা অ্যাড দিছিলাম। যাই হোক, ভাই আমাকে আবারও ডেকেছে যে সুমন ভাই, আপনি আবারও একটু আইসেন, আমি আরও দু একটা খাটের পাল্লা তৈরি করতে আসছি, আপনি একটু আমাকে একটু অ্যাড দিয়ে দেন যাতে আমার রোকেয়া ফার্নিচার জনসমতুলে মানে পৌঁছে যায়। যাই হোক, আমি এবার চলে আসছি রোকেয়া ফার্নিচারের ভিতরে, আমি ঢুকে গেছি। এবার আমি আপনাদের একটা আকর্ষণীয় একটা এই যে পাল্লা দেখাবো। দেখেন, হাতের দ্বারা তৈরি এত সুন্দর এই যে পাল্লা, এটা কিন্তু একবারে অরিজিনাল মেহগুনি কাঠ দিয়ে, নাকি ভাই? মেহগুনি কাঠ দিয়ে এটা তৈরি হচ্ছে পাল্লাটা। দেখেন, খুবই এই কাঠে কোনো ভেজাল নাই, সুদক্ষ কারিগর দ্বারা এই পাল্লা তৈরি হয়। এর আগে গত এক মাসে, গত মাসে অন্তত 20টা পাল্লা মানে সেল হয়েছে, ঠিক আছে, মেহগুনি কাঠ দিয়ে। এটা আমাদের সুদক্ষ কারিগর ছাড়া এই পাল্লা তৈরি হয় না, ঠিক আছে। আর গেল এটা, এই একটা পাল্লা আছে দেখেন, এটা কিন্তু কাজ চলতেছে, এটা ফিনিশিং শেষ পর্যায়ে, এখন জাস্ট একটু কালার দেবে। দেখেন, এটা খুবই সুন্দর। একটু একটু ভালো করে একটু ভিডিওটা দেখাও, ঠিক আছে। খুবই সুন্দর পাল্লা তৈরি হচ্ছে জায়গা, সম্পূর্ণ হাতের দ্বারায়, মেশিন ছাড়া এই পাল্লা তৈরি হয়, ঠিক আছে। এই একটা তৈরি হচ্ছে, এটা খুব অসাধারণ, এটা খুবই সুন্দর। দেখেন সাইডে এমন সুন্দর মানে ই লাগাই দিচ্ছে যাতে মানে সুইংটা খোলার সময় সুইংটা জানি ভালো হয়, সেই ক্যাটাগরি এত সুন্দর দিচ্ছে, খুবই ভালো। এটাও কাজ চলতেছে, এটাও মানে মেহগুনি কাঠ অবশ্যই।